Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রোজকার মতোই আজকেও সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আসলে কি দেখছি, আসলে আমি ফোনটা দেখছি, ফোনের মধ্যে বাবাইকে একটু কার্টুন চালিয়ে দেবো, তো বাবাই ওই কার্টুনটা দেখতে দেখতে ভাতটা খেয়ে নেবে। আজকে বাবাই দেরি করেই ঘুম থেকে উঠেছে, 10:30টার পরে ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য এখনও ভাতটা খাবে। আর বাবাইয়ের সাথে বাবাইয়ের ক্যাকটাসটাও পক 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 করে কথা বলে যাচ্ছে। ওই দেখো ক্যাকটাসটা, ওই দেখো, দেখেছো কত খুশি। তো চলো, আজকে এখনো অবধি আমার কোনো কাজই হয়নি, বাবাইকে খাইয়ে নিয়ে তারপরে কাজ করব। চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। ওই ক্যাকটাসটা নিয়ে এসো, ক্যাকটাসকে নিয়ে এসো, ক্যাকটাসকে নিয়ে এসো। এ দেখো ক্যাকটাস, বাবা বাবা কত ভালোবাসে, কত ভালোবাসে আমাকে, দেখেছো কত ভালোবাসে আমার বাবাটা। এই দেখো বাবাটা। চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপরে ঘরের অনেক কাজকর্ম রয়েছে সেগুলো করতে হবে। আর বিছানাটা যা অবস্থা হয়ে আছে সেটা তো তোমরা দেখতেই পেলে ভিডিওতে, সব গুছানো করতে হবে, মানে অনেক কাজ আজকে। চলো বিছানাপত্র গুছিয়ে একদম কমপ্লিট করে চলে এসেছি। এখন এসে গেলাম একটু রান্নাঘরে, ঘড়িটা একবার দেখে নিলাম যে কটা বাজে। রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে নিজের জন্য একটু ভাত আর আলু সেদ্ধ বসাবো, আর বাবাইকে এক লেবু কেটে খাওয়াবো, লেবু কেটে ওকে খাওয়াবো, মৌসুমি লেবুর রস আছে। আর নিজের জন্য একটু ভাত আর আলু সেদ্ধ বসাবো। দেখি লেবুগুলো কিরম আছে। ও দুটো মাছ মেলানো আছে, লেবু চারটে আছে, এই দুটো কেটে দেবো, এই দুটো কেটে দেবো, এই দুটো থাক, এই দুটো কেটে দিলে হয়, হলুদ হয়েছে, আর একটু হলুদ হোক, কালকে দিয়ে দেবো এই দুটো। আর ওই দুটো এখন খাওয়াবো ওকে। আর এতে কটা আম আছে দেখি, বাবা আমগুলো সব দেখো শুকিয়ে গেছে। এই আম আছে, গন্ধ বেরিয়েছে, চারটে পাঁচটা আছে। আচ্ছা সন্ধ্যাবেলায় এইগুলো আবার কেটে নেবো। কি হয়েছে? আর এখন নিজের জন্য একটু ভাত আর আলু সেদ্ধ বসাবো। হ্যাঁ
মাছ মিলান নেবে।
কি মেললাম নেবে?
মাছ মিলান।
মাছ মেলা, এই তো লেবু, মাছ মেলা নেই, লেবু খাবো।
মাছ।
তুমি লেবু খাবে না?
লেবু খাবে না।
চক কই? চক, চকটা কোথায় রেখেছিস?
এই যে।
হ্যাঁ চক কোথায় নিয়ে এসো, চকটা নিয়ে এসো। তো চলো আলুর সাথে ভাতটা বসিয়ে দিই। আর এখানে যেন একরকম আলু পাওয়া যায়, এখানে নর্মাল যে আলুটা, মানে কলকাতায় যে আলুটা আমি দেখেছি জ্যোতি আর চন্দ্রমুখী, এখানে এগুলো পাওয়া যায় না। এখানে একটা আলু পাওয়া যায়, এখানকার লোক বলে জ্যোতি, বাট ওটা না একদম সেদ্ধ হয় না। এখানে হচ্ছে এই ধরনের একটা আলু পাওয়া যায়, একটু রেড কালার টাইপের। দাঁড়াও আমি ব্যাক ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। একটু কিরম রেড রেড কালার আছে না একটুখানি, এই যে কালারটা, এই রেড কালারের আলু, এইগুলো না একটু মানে সেদ্ধটা খুব ভালো হয়। তো আমি ওই জন্য এই আলুটাই ওকে নিয়ে আসার জন্য বলি। আগে যে আলুটা এনেছিল ওই আলুটা একদম সেদ্ধ হচ্ছিল না, তো এই আলুটাই এখন আমি সেদ্ধ করব। আর এই আলুটা মানে টেস্ট খেতেও ভালো, আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় এই আলুটাতে। দাও বাবা, এই দুটো আলু দাও, দাও, thank you. আরেকটা, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা আলু দাও, ব্যাস ঠিক আছে, thank you সোনা। বেলুন ফেটে গেল, আচ্ছা। তো এই যে এই আলু একটুখানি সেদ্ধ দেবো, আর হচ্ছে ভাত করব। আর হচ্ছে সকালবেলা আজকে বাবাই যেহেতু 10:30টার পরে একটু ঘুম থেকে উঠেছে, আজকের জন্য সকালবেলা উঠেই আমি ঘুম থেকে আগে উঠে চানটা করে নিয়েছি। এখন জামা কাপড় ধোয়াটাও বাকি আছে, ওটা ধোয়া হয়নি, ধোবো। তো এই নিজের ভাতটা বসিয়ে দিয়ে তারপর জামা কাপড়টা ধুতে যাব। ওটা ততক্ষণে ভাতটাও হয়ে যাবে, আমার ওদিকে জামা কাপড়টা ধোয়াও হয়ে যাবে। মানে সময় বাঁচিয়ে বাঁচিয়ে কাজ করতে হয়, সময় পুরো বাঁচিয়ে বাঁচিয়ে, কারণ বাবাইয়ের মাথা কখন যে খারাপ হয়ে যাবে কেউ জানে না, সেই জন্য অনেক সময় বাঁচিয়ে চলি আমি, বুঝতে পারলে? আর এই আলুটার ভেতরটা পুরো ফ্রেশ, কিন্তু আরেকটা যেটা এখানকার লোক জ্যোতি বলে, এই আলুটার ভেতরটা না ফ্রেশ হয় না, মানে উপর থেকে দেখলে কিছু বোঝা যাবে না, যেই ভেতরটা কাটবে না কালো কালো কিরকম দাগ, কোনো সময় গর্ত থাকে ভেতরটা, খুব বাজে, ওগুলো সেদ্ধ হতে চায় না একটু। আর এইগুলোটা একটু ভালো সেদ্ধ হয়ে যায়, মানে তোমার জল দিয়ে আলাদা সেদ্ধ করতে পারে হবে না, মশলা দিয়ে যে সবজি ভাজা হয় না যখন রান্নার আগে, সেই ভাজতে ভাজতেই সবজিটা সেদ্ধ হয়ে যায়, মানে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর জল দিয়ে ওটাকে একটু গ্রেভি করে নামিয়ে নিই, এটাই হলো কথা। তো চলো আলু সেদ্ধ ভাত রান্নাটা আমি করে নিই, তারপর তো বিকেলে রান্না আবার আছে। চলো চলো এদিকে এসো, এদিকে এসো। আকাশে প্রচুর একটা মেঘ মেঘ অবস্থা, মেঘ করেছে, মেঘলা হয়ে আছে বাইরে, রোদ বলতে নেই, হাওয়া দিচ্ছে, জানি না কি হবে। তবে যেটা ওয়েদার আপডেট রিপোর্টে দেখছি সেটা হচ্ছে এই সপ্তাহে আর কোনো বৃষ্টি নেই, নেক্সট বৃষ্টি হবে নেক্সট উইকে, মানে হলো 22 থেকে 29 এটুকু দেখিয়েছে। হবে কি না কিচ্ছু জানি না, কারণ ওয়েদার রিপোর্ট সবসময় তো ম্যাচ করে না। তবে দেখিয়েছে এটুকু কনফার্ম, বাট হবে কি না don't know. চলো বাবাইয়ের চান হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। এখন আমার তো চান সকালবেলায় হয়ে গেছিলো, এখন আর চান করার কোনো ব্যাপারই নেই। এখন হচ্ছে বাবাইকে ঘুমটা আবার পাড়াবো, পাড়িয়ে ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো। এই সবসময় নাকে পেতে হাত দেবে, নাকে পেতে হাত দিয়ে খিমচে রক্ত বার করে দেয়। ওই দেখো পাগলাটা শুয়ে আছে, ওই দেখো, ওই দেখো পাগলা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কানু করছে। চলো এখন এই দেখো পাগলা, এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে, আর বালিশের ওয়ারগুলো পরানো হয়নি, বিছানার চাদরটা চেঞ্জ করেছি তো বালিশের ওয়ারগুলো পরানো হয়নি, ওটা পরাবো রাত্রে বা বিকেলে, বা রাত্রেই বেশিরভাগ পরানো হয়, বিকেলে অত টাইম পাই না। চলো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে, ঘুম পাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, এবারে একটুখানি সন্ধেপত্র দেওয়া হবে। বাবাই ঘুম থেকে উঠেইছে আজকে কটা, 5:30টার পর বিকেলবেলা। আমিও একটু শুয়েছিলাম, তো তারপরে না বাবাইকে ভারী খাবার খাওয়ানো হয়নি। দেখি একটু যদি ছাতু ফাতু খাই, চেষ্টা করব। বিস্কুট খেয়েছে, এখন কটকটি খাচ্ছে। আমি সন্ধ্যেটা দেবো, সন্ধে দিয়ে বাসনগুলো ধুতে হবে, সন্ধ্যের বাসনগুলো ধোবো। তার আগে রান্নাঘরের জানলাটা খুলে দিই। আমার পাপা এখনো আসেনি অফিস থেকে, আসছে, ফোন করেছিল, বললো আসছি। রান্নাঘরের জানলাটা খুলে দিই। এই ইটটা কেন রাখি জানো? এই ইটটা হচ্ছে মানে জানলাটার ছিটকিনিটা যেটা, এই যে ছিটকিনিটা, এটা না কাজ করে না। চ চ চ ভেতরে চ। তো যখন খুব ঝড় টড় হয় না, এখানে একটু ঝড় বৃষ্টিটা বেশিই হয়, তো যখন ঝড় হয় না তখন জানলাটা দাঁড়াম দাঁড়াম করে মারতে থাকে। তো সেই জন্য ইটটা দিয়ে মানে জানলার পাল্লাটা ঠেকো দেওয়া আছে, তো সেই জন্য ওখানে ইটটা রেখেছি। ইটটা নিচ থেকে নিয়ে এসেছি, আন্টির ইট। হ্যাঁ, কি জল খাবে? নাও ধরো। চলো সন্ধ্যেটা দিয়ে নি, হাতটা ধুয়ে সন্ধ্যেটা দিতে হবে। Z A B C D E F G I J K L M N O P Q R S T U V W X Y Z. বাবাই কি করছো? জল খেয়ে নাও। আবার ওতে জল ফেলে, দেখি কে জল ফেলছে। আমি শাক বাজাতে যাচ্ছি। দুষ্টুমি করছিস তো? করছিস তো? ঠিক আছে।
হ্যাঁ বাবাই, ফিশের মাথা চোখ কে খাচ্ছে?
কিসের মাথা চোখ,
বাবা, ফ্রিজটা মনে হয় এবার নিতেই হবে, এরকম করে চলবে না।
মাথা চোখ ডুববে, চোখ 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 চোখ
ওকে দেখো, ফ্রিজ না নিলে হবে না,
হুম, সেটাই আমি বুঝতে পারছি।
দেখবে চোখ।
কারণ হচ্ছে
জিনিসপত্রগুলো রাখতে কতবার যাবে।
জল জল দেখা, জল ও মন্দি জল দেখা, ওই
সেটাই হলো কথা।
এই বাবাই,
ও মন্দি
1 মিনিট হলেই হবে।
হয়নি এখনো।
টাটা। এই দেখো মশা উঠছে এদিকে।
মামাকে টাটা করে দাও।
দাদা
টাটা টাটা।
না না
আজ দাঁড়া,
আসছে মাম্মাম, আসছে, গম পটি করতে যাচ্ছে, গম পটি।
মামা,
হুম, ওখানে কে আছে বাবাই? ওখানে কে আছে? কে? ডাডুন? ডাডুনকে টাটা করে দাও, ডাডুনকে টাটা করে দাও। Tata tata.
এই দেখো জলটা বাস একবার।
কি রান্না করেছেন আজকে?
ভালো করে মনে হচ্ছে ফুটফুট করে। আজকে হচ্ছে মাছের ঝোল করেছি, এই যে মাছের ঝোল,
হুম হুম
আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর হলো সাদা ভাত।
হুম। এই আরেকজন আমাদের।
চুপ।
আপনার খাওয়া হয়ে গেছে ছোট দত্তদা?
দেখো ভাত কতটা দেবো, দেখো ভাতটা এখনো গরম আছে, ঠিক আছে?
ব্যাস ব্যাস থাক। হুম।
আমারটা বেড়ে নিই। ও একটু খাবো কি, শান্তির খাওয়াটাও খেতে পারি না সত্যি বাবাই, তোকে নিয়ে আর পারি না। খাও, খেয়ে নাও তুমি।
হাগা হা হাগা হাগা হাগা
কে করেছে? দাঁড়া,
কি করেছেন আপনি? আপনি কি করেছেন?
গো।
চোখের থেকে জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, বিশেষ করে ডান চোখটা থেকে। মাঝে মাঝে একটু চুলকাচ্ছ, কী যে হচ্ছে চোখটা, মানে অ্যালার্জি হচ্ছে আবার কি কি। গরমে এই একটাই প্রবলেম, যেটা হচ্ছে অ্যালার্জি চোখে। আর শীতকালে একটা প্রবলেম, সেটা হলো মাইগ্রেন, মাথা ব্যথা। মানে দুই কালে দুই প্রবলেম। বর্ষাকালে কোনো প্রবলেম নেই, বর্ষাকালটাই ভালো আমার মনে হয় এখন। আগে আমার বর্ষাকাল একদম পছন্দ হতো না, এখন বর্ষাকালটাই মনে হয় ভালো লাগে, কারণ ওই সময় কোনো সমস্যা হয় না। গরমে এক সমস্যা, শীতে আর এক সমস্যা, বাপরে বাপ। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। কালকের নতুন একটা ভিডিও নিয়ে আসবো, তখন আবার দেখা হবে তোমাদের সাথে। এখনকার মতো শেষ করছি। আর যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো এখানেই রাখলাম। Tata, good night.